এবং যে কোনো মানুষ নির্বিঘ্নে এসে প্রবাসী হেলিকপ্টারে ফ্লাই করতে পারে। It's very very impressive. প্রবাসী হেলিকপ্টারে নিশ্চিন্তে ভ্রমণ করতে পারবে, মায়ের সাথে দেখা করতে যেতে পারবে, প্রিয়জনের সাথে দেখা করতে যেতে পারবে এবং এটা একটা স্বস্তিদায়ক এবং একটা রাজকীয় ভ্রমণ হতে পারে স্বল্প খরচে স্বল্প সময়। মানুষের এখন আর হেলিকপ্টার স্বপ্নের না, হাতের নাগালে, সেটা প্রমাণ করেছে এই প্রবাসী হেলিকপ্টার। এবং যে কেউ স্বল্প খরচে এখন থেকে গ্রামে শখ করে বউ আনতে যায়, বাবা মাকে নিয়ে ঘুরতে যায়, ইজিলি প্রবাসী হেলিকপ্টারে চলে যেতে পারবে। সার্ভিস খুব ভালো ছিল, একটু ওয়েদার খারাপ ছিল, তার মধ্যে পাইলট যে দক্ষতার সাথে যেভাবে নিয়ে গেল নিয়ে আসলো, I am really impressed and I am really happy. আমি ভালো লেগেছে এই প্রবাসী হেলিকপ্টারের সাথে থাকতে পেরে। আশা করি সবাই প্রবাসী হেলিকপ্টারের এই জার্নিটা উপভোগ করবে এবং এটার সাথে সম্পৃক্ত হবে। এবং প্রবাসী হেলিকপ্টার মানসম্মত যেভাবে আমাকে আজকে সেবাটা দিল অ্যাজ এ ব্র্যান্ড অ্যাম্বাসেডার, সেভাবেই সেবাটা দিবে সবসময়। প্রবাসী হেলিকপ্টার কাছে এই চাওয়া, এবং যে কোনো মানুষ নির্বিঘ্নে এসে প্রবাসী হেলিকপ্টারে ফ্লাই করতে পারে। They will be enjoy ইনশাআল্লাহ, এনজয় their flight.
Zayed ভাই, আমাদের তো আজকে ওয়েদার খারাপ থাকার কারণে আমরা তেমন আপনাকে আসলে ও ঘুরিয়ে দেখতে মানে দেখাতে পারিনি। তারপরেও হচ্ছে আমাদের সেবা নিয়ে কোনো ধরনের কি আপনার অভিযোগ আছে বা হচ্ছে আহ, এমনিতেই আপনার কাছে কেমন লেগেছে?
আমি স্যাটিসফাইড আমার ফ্লাইট নিয়ে, যে ওয়েদার তার মধ্যে যেভাবে আমাদেরকে দক্ষতার সাথে নিয়ে এসছে ফ্লাইটে pilot, is very very impressive. ইনশাল্লাহ নেক্সট টাইম আমি আশা করি আর দুইটা ফ্লাই করবো ইনশাল্লাহ প্রবাসীর সাথে, হেলিকপ্টারের সাথে। আমি আশা করব এর চেয়ে বেটার ট্রিটমেন্ট হবে এবং সবাই নির্বিঘ্নে নিশ্চিন্তে প্রবাসী হেলিকপ্টারের সাথে ভ্রমণ করবে ইনশাল্লাহ।
আপনার তো প্রবাসে অনেক বড় ফ্যান আছে, আপনি তো প্রায় প্রবাসে হচ্ছে অনেক প্রোগ্রাম করেন এবং আহ, সম্প্রতি আপনি মনে হয় লন্ডনে একটা প্রোগ্রাম অ্যাটেন্ড করছেন। আমাদের আহ, এই কোম্পানিটাও প্রবাসী হেলিকপ্টার, প্রবাসীদের প্রতি ভালোবাসা থেকে এটি করা। প্রবাসীদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
প্রবাসীদেরকে বলবো এখন আর হাতের নাগালে হেলিকপ্টার ভ্রমণ, যে কেউ নিশ্চিন্তে বিদেশ থেকে এসে প্রবাসী হেলিকপ্টারে নিশ্চিন্তে ভ্রমণ করতে পারবে, মায়ের সাথে দেখা করতে যেতে পারবে, প্রিয়জনের সাথে দেখা করতে যেতে পারবে এবং এটা একটা স্বস্তিদায়ক এবং একটা রাজকীয় ভ্রমণ হতে পারে স্বল্প খরচে স্বল্প সময়। যেখানে আজকে নবীনগরে যেতে লাগতো আমার তিন চার ঘন্টা, সেখানে আমি সতেরো মিনিটে গিয়েছি, প্রোগ্রামটা করতে পেরেছি, আমার শারীরিক কষ্টটা হয়নি। তো প্রবাসী ভাইয়েরা প্রবাসী ভাইয়েরা যারা আছেন, যারা আমাকে বিশ্বাস করেন, ভালোবাসেন, সবাই নিশ্চিন্ত দেশে এসে প্রবাসী হেলিকপ্টারের সাথে যোগাযোগ করবেন তাদের হটলাইনে এবং যার যার গন্তব্যে ঘুরতে যাবেন প্রবাসী হেলিকপ্টারে। Will be people will be enjoy. Thank you very much এবং প্রবাসী হেলিকপ্টারের জন্য আবারও শুভেচ্ছা, ভালোবাসা, শুভকামনা।
Thank you.
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।